ডাবল ট্রান্সপোর্ট দিবে চেয়ারটা ওদিকে ফালাই দিই, একটা চেয়ারটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। Wall to wall carpet, office বাসা ও মাদ্রাসার জন্য যে কার্পেটগুলো সাধারণত বেশিরভাগ ইউজ করা হয়, এই কার্পেটগুলোর বর্তমান দামটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। তো আপনারা যারা আমার থেকে সর্ব সবসময় কার্পেট ক্রয় করেন এবং যারা চ্যানেলে নতুন দেখতেছেন বা কার্পেট ক্রয় করবেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রত্যেকটা কার্পেটের দাম সহকারে আপনারা দেখবেন। যদি ভালো লাগে আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করবেন। আমরা আপনাদেরকে যত দূরেই কার্পেটটা নেন না কেন কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনও কার্পেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আজকে দেখেন আমাদের এই কার্পেটগুলো পছন্দ হচ্ছে কিনা, যদি পছন্দ হয় আমাকে অবশ্যই অর্ডার করবেন। আর যারা সরাসরি দোকানে এসে ক্রয় করতে ইচ্ছুক আমার দোকানে চলে আসবেন, ঢাকা সেগুনবাগিচা শিল্প কলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। তো আজকে দেখেন এখানে যে গোল্ডেন কালার, বিভিন্ন কালারের যে কার্পেটগুলো আমরা দেখাচ্ছি, বিভিন্ন রকমের ডিজাইন কার্পেটগুলো, প্লেন কার্পেটগুলো, এর মধ্যে বিভিন্ন রকমের রেটের আছে। তো আমরা বেশি ভিন্নতা করব না, এখানে দুইটা মডেলের কার্পেট আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে ডিজাইন কার্পেটগুলো, এইগুলো ইনটেক রোল কার্পেটই। আপনারা হয়তো মনে করেন যে এগুলো খণ্ড খণ্ড, এগুলো আমাদের দেখেন যে বাইরে থেকে বিদেশ থেকে যেভাবে রোল বাই রোল আসে, আমরা রোলগুলো দেখালাম। এগুলো আমরা কাটিং করে এগুলো ছোট করে আমাদের স্টকে আমরা রাখি। তা আপনারা এখান থেকে আমাদের অর্ডার করলে আমরা এখান থেকেই দেই। এই যে এখানে কালার আছে বিভিন্ন রকমের কালারগুলো, গোল্ডেন কালার, আর এদিকে আপনার এটা ব্ল্যাক অ্যাশ বলে এটাকে, ছায়া কালারের ভিতরে ডিজাইন কার্পেট। এগুলো মোটামুটি মোটা কার্পেট, এটা বারো ফিট চওড়া কার্পেট। এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা আপনারা এগুলো কার্পেট আমাদের কাছ থেকে বর্তমানে পাচ্ছেন পঁয়ষট্টি টাকায়। এই পঁয়ষট্টি টাকায় এই কার্পেটগুলো আপনারা আমাদের কাছ থেকে যে নতুন কার্পেটগুলো পাচ্ছেন, এগুলো বর্তমান বাজার রেটে অনেক কম প্রাইসেই পাচ্ছেন। তো এগুলো আমরা এখানে দেখেন, এখানে আইনা আমরা এখানে স্টকে রাখি। এখানে আমাদের স্টকগুলো এখানে দেওয়া আছে, যে এখানে দেখেন এখানে। এছাড়া আমাদের এখানে নামাজের কার্পেট আছে, বিভিন্ন রকমের অফিস বাসা ও মাদ্রাসার কার্পেটগুলো আছে, মসজিদের কার্পেট আছে। তো এখানে বিভিন্ন প্রাইসের কার্পেট আছে আমাদের কাছে। তো আমরা আজকে আপনাদেরকে রোল কার্পেটগুলো দেখাইছি, আমাদের যে শোরুম এটাও দেখালাম। এখানে চায়না কার্পেট হবে, নামাজের কার্পেট হবে, নতুন পুরাতন সবই আছে আমাদের কাছে। আপনারা যার যতটুকু লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা দিতে পারবো। আমাদের অন্যান্য ভিডিওতে ডিজাইন পিস কার্পেটেরও ভিডিও দেওয়া আছে, আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখবেন। তো দেখেন এখানে এক কালারের কার্পেটের ভিতরে আমরা কিছু কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে, যে এক কালারের এক রঙের কার্পেট, এক রঙের এই যে এটা মেরুন কালারের কার্পেট, রোল করা কার্পেট, আপনারা এটাও বারো ফিটের বহরের কার্পেট। এই এক কালারের কার্পেটের ভিতরেও আপনার বিভিন্ন কালার হবে, golden colour, maroon colour, blue colour, ash colour, এই চারটা পাঁচটা কালার হবে এগুলোর ভিতরেও। আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখালাম। তো এই কালারগুলো আমরা আমাদের কাছ থেকে এখন বর্তমানে রেটে নিতে পারবেন। এটা মাত্র পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এক কালারের কার্পেট, বিভিন্ন কালার হবে, পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, বারো ফিট পাশ। আপনারা যতটুকু ইচ্ছা আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। তো আপনারা মালের রুমের সাইজগুলো যখন করবেন তো আমাদের কাছে অর্ডার করার সময় দেখবেন যে আমাদের কার্পেটের মূলত বহরটা কি আমরা দিচ্ছি। তো ওই কার্পেটের বহর অনুযায়ী আপনারা আমাদেরকে অর্ডার করবেন। অনেকেই আমাদেরকে অর্ডার করেন যে দশ ফিট পাশে, দশ ফিট পাশে শুধুই চায়না কার্পেটগুলো হবে, বিদেশি কার্পেটের ভিতরে হবে বারো ফিট তেরো ফিট পাশ। তো আমাদের এই কার্পেটগুলো বিদেশি, সবচেয়ে বেশি আমাদের কাছে আছে বারো ফিট পাশে কার্পেট, পাশে বারো ফিট হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। তো এগুলো আমরা আপনার প্লেন ডিজাইন দুইটারই ধারণা দিয়ে দিলাম। এখানে যে অ্যাশ কালারেরগুলো, এগুলো বর্তমানে আমাদের এই এক কালারের যে কার্পেটগুলো আছে, অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, মেরুন কালার আছে, লাল কালার আছে। তো এগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমান রেট পাবেন আপনারা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে। পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে এক কালার কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ নতুন কার্পেট, বিদেশি কার্পেট। তো আপনারা দেখতে আছেন আমরা এগুলো কীভাবে ভাঁজ করতেছি আমরা খুলে। তো এছাড়াও আমাদের আরও কালার কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে, কালারগুলো দেখেন আপনারা। তো এই যে এখানে ব্লু কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন যে ব্লু রঙের কার্পেট অনেক সুন্দর। অনেকে যে যেটা কালার পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখালেন, আমরা ওই কালারটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্লু কালার কার্পেট, এক কালারের, বারো ফিট পাশ, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। তো এখানে আরও বিভিন্ন রকমের কালারও আছে। এছাড়াও অফিস বাসা মাদ্রাসার জন্য আমাদের অনেক কালেকশন রয়েছে, আপনারা তো দেখতেই আসলেন, দেখেছিলেন আমাদের ভিডিওতে। তো আশা করি আমাদের এই চ্যানেলে মনে করেন যে যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনারা আশপড়শি বা আপনাদের বন্ধুবান্ধবের যারা ক্রয় করতে ইচ্ছুক তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন আমাদের এই ভিডিওটি দেখে আমাদের কাছ থেকে কম দামে ক্রয় করতে পারেন। আর যারা সবসময় আমাদের কাছ থেকে নেন তারা তো অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করেন। তো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য। শেয়ার করলে হয়তো আপনাদের পরিচিতরাই ভিডিওটি দেখতে পারবে, বা আমাদের জন্য মানে ভালো হলো, আমরা সবার কাছে বিক্রি করতে পারলাম, এই আর কি। তো আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন।
এছাড়া মনে করেন যে আমাদের যে অফিসের বাসার যে কার্পেটগুলো আছে, এগুলো ছাড়া অনেক কার্পেট আছে, আমরা আপনাদেরকে।